আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা জানেন বাংলাদেশ পুলিশ কনস্টেবল নিয়োগ চলমান। তো আপনারা আবেদন করতে হলে উচ্চতা অনুযায়ী আবেদন দিতে হবে, নাহলে আপনাকে বাদ দিয়ে দিবে।
যাদের উচ্চতা 4 ফুট 7 ইঞ্চি, পুরুষের ক্ষেত্রে 39 থেকে 49 কেজি এবং নারীদের ক্ষেত্রে 36 থেকে 46 কেজি। যাদের 4 ফুট 8 ইঞ্চি, পুরুষের ক্ষেত্রে 41 থেকে 50 কেজি এবং নারীদের ক্ষেত্রে 38 থেকে 48 কেজি। যাদের উচ্চতা 4 ফুট 9 ইঞ্চি, পুরুষের ক্ষেত্রে 42 থেকে 52 কেজি এবং নারীদের ক্ষেত্রে 39 থেকে 50 কেজি। যাদের 4 ফুট 10 ইঞ্চি, পুরুষের ক্ষেত্রে 44 থেকে 54 কেজি এবং নারীদের ক্ষেত্রে 41 থেকে 52 কেজি। যাদের উচ্চতা 4 ফুট 11 ইঞ্চি, পুরুষের ক্ষেত্রে 45 থেকে 56 কেজি এবং নারীদের ক্ষেত্রে 42 থেকে 53 কেজি।
যাদের উচ্চতা 5 ফুট, পুরুষের ক্ষেত্রে 47 থেকে 58 কেজি এবং নারীদের ক্ষেত্রে 43 থেকে 55 কেজি।
যাদের উচ্চতা 5 ফুট 1 ইঞ্চি, পুরুষের ক্ষেত্রে 48 থেকে 60 কেজি এবং নারীদের ক্ষেত্রে 45 থেকে 57 কেজি। যাদের উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি, পুরুষের ক্ষেত্রে 50 থেকে 62 কেজি এবং নারীদের ক্ষেত্রে 46 থেকে 59 কেজি। যাদের উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, পুরুষের ক্ষেত্রে 51 থেকে 64 কেজি এবং নারীদের ক্ষেত্রে 48 থেকে 61 কেজি। যাদের উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, পুরুষের ক্ষেত্রে 53 থেকে 66 কেজি এবং নারীদের ক্ষেত্রে 49 থেকে 63 কেজি। যাদের উচ্চতা 5 ফিট 5 ইঞ্চি, পুরুষের ক্ষেত্রে 55 থেকে 68 কেজি এবং নারীদের ক্ষেত্রে 51 থেকে 65 কেজি। যাদের উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি, পুরুষের ক্ষেত্রে 56 থেকে 70 কেজি এবং নারীদের ক্ষেত্রে 53 থেকে 67 কেজি। যাদের উচ্চতা 5 ফুট 7 ইঞ্চি, পুরুষের ক্ষেত্রে 58 থেকে 72 কেজি এবং নারীদের ক্ষেত্রে 54 থেকে 69 কেজি। যাদের 5 ফুট 8 ইঞ্চি, পুরুষের ক্ষেত্রে 60 থেকে 74 কেজি এবং নারীদের ক্ষেত্রে 56 থেকে 71 কেজি। যাদের উচ্চতা 5 ফুট 9 ইঞ্চি, পুরুষের ক্ষেত্রে 62 থেকে 76 কেজি এবং নারীদের ক্ষেত্রে 57 থেকে 71 কেজি। যাদের উচ্চতা 5 ফুট 10 ইঞ্চি, পুরুষের ক্ষেত্রে 64 থেকে 79 কেজি এবং নারীদের ক্ষেত্রে 59 থেকে 75 কেজি। যাদের উচ্চতা 5 ফিট 11 ইঞ্চি, পুরুষের ক্ষেত্রে 65 থেকে 81 কেজি এবং নারীদের ক্ষেত্রে 61 থেকে 77 কেজি। যাদের উচ্চতা 6 ফুট, পুরুষের ক্ষেত্রে 67 থেকে 83 কেজি এবং নারীদের ক্ষেত্রে 63 থেকে 80 কেজি। যাদের উচ্চতা 6 ফুট 1 ইঞ্চি, পুরুষের ক্ষেত্রে 69 থেকে 86 কেজি এবং নারীদের ক্ষেত্রে 65 থেকে 82 কেজি। যাদের উচ্চতা 6 ফুট 2 ইঞ্চি, পুরুষের ক্ষেত্রে 71 থেকে 88 কেজি এবং নারীদের ক্ষেত্রে 67 থেকে 84 কেজি।